বন্ধুরা, DE TV বাংলার পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি Murshidabad জেলার লালবাগ শহরের প্রাণকেন্দ্রে তোপখানা নামক এলাকায়। জাহানকোষা কামানটি অবস্থিত পশ্চিমবঙ্গের Murshidabad এর Katra masjid এর দক্ষিণ পূর্বে তোপখানায়। এটি একটি ঐতিহাসিক কামান। মধ্যযুগীয় বাংলা নবাবী আমলের যোদ্ধাস্ত্রের এটি একটি উল্লেখযোগ্য নিদর্শন। জাহানকোষা শব্দের অর্থ হল পৃথিবী ধ্বংসকারী। কামানটির দৈর্ঘ্য 17 ফুট 6 ইঞ্চি, পরিধি 5 ফুট, ওজন 212 মণ। কামানটিতে একবার বিস্ফোরকের জন্য 28 সের অর্থাৎ 17 কিলো বারুদের প্রয়োজন হতো। কামানটি তৈরি করা হয়েছিল অষ্টধাতু অর্থাৎ সোনা, রূপা, দস্তা, তামা, জিঙ্ক, টিন, লোহা ও পারদ দিয়ে। অষ্টধাতু দিয়ে তৈরি হওয়ার জন্য কামানটি আজও মরচেবিহীন। কামানের গায়ে ইরানি ভাষায় একাধিক পিতল ফলকের লেখা থেকে জানা যায়, 1637 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে দিল্লির বাদশাহ শাহজাহানের রাজত্বকালে ইসলাম খাঁর সুবাদারিতে জাহাঙ্গীরনগরে দারোগা শের মোহাম্মদ ও হরবল্লভ দাস উভয়ের তত্ত্বাবধানে মিস্ত্রি জনার্দন কর্মকার কামানটি নির্মাণ করেন। নবাব মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে রাজধানী Murshidabad এ স্থানান্তরিত করার সময় ওই কামানটি এখানে নিয়ে আসেন। মুর্শিদ কুলি খাঁ থেকে পরবর্তী অন্যান্য নবাবগণ এখানে তাদের অস্ত্রাগার বা তোপখানা স্থাপন করেন। সে সময়ে জাহানকোষা কামানটিকে একটি অশ্বত্থ গাছের শিকড়ে আটকে থাকা অবস্থায় পাওয়া গিয়েছিল। পরবর্তীকালে ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগের উদ্যোগে এই কামানটিকে গাছের শিকড় থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।